Hello friends, BKK Maa Tara garden চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে যে গাছটি পরিচর্যা করব সেই গাছটি হলো রঙ্গন গাছ। এই ডিসেম্বর মাসে গাছ ভর্তি ফুল পেতে গেলে এই ভিডিওটি বন্ধুরা সম্পূর্ণ দেখতে হবে, তাহলে দেখবেন আপনারও গাছে এই রকম ফুল ফুটবে। এই দুটি রঙ্গন গাছ বুশি আকারের। দেখুন, টবের মধ্যে ছোট্ট করে ঝাঁকড়া ও ঝোপালো করে এইভাবে রাখতে পারেন। আমার এখানে এই দুটি হাইব্রিড রঙ্গন গাছ। প্রত্যেক বন্ধুর বাড়িতে আশা করি দেশি রঙ্গন গাছ আছে, সেই গাছগুলি খুবই বড় হয়। তবে এই গাছগুলি দেখতে পাচ্ছেন, এগুলো হাইব্রিড রঙ্গন গাছ। এই শীতকালেতেও প্রচুর ফুল ফুটে। দেশি যে রঙ্গন গাছ ওগুলো শীত ঘুমে চলে যায়, তাই এই গাছকে এই শীতকালে যদি এইরকমই বুশি আকারে রঙ্গন গাছ নিয়ে আসতে পারি, তাহলে আপনার বাগান এই রঙ্গন গাছও আলোয় আলোকিত করে তুলতে পারে। তাই বলবো বন্ধুদের, এইরকম হাইব্রিড রঙ্গন গাছ বাগানে নিয়ে এসে রাখবেন, তাহলে দেখবেন শীতের যেসব গাছ আছে এই শীতকালে গাছের সাথেও আপনার এই রঙ্গন গাছ আপনার বাগান আলোকিত করে তুলতে পারে। দু চারটে গাছ এইরকম যদি এনে রাখেন তাহলে আপনার বাগান শোভা বাড়িয়ে তুলবে। আপনার বাগানে যদি এই বুশি আকারের গাছ থাকে, ফুল ফুটছে না, তাহলে আমি যে খাবারের কথা বলবো আপনার গাছে দেবেন, দেখবেন অবশ্যই ফুল ফুটবে। আমি 15 দিন অন্তর এই গাছে পুষ্টিকর খাবার দিই। এর ফলেই বন্ধুরা এইরকম দেখুন প্রত্যেকটা ডগায় ফুল ফুটেছে। এইরকম সব সময়ের জন্য ফুল ফোটে, তবে ফুল ফুটে শুকিয়ে যায়, আবার নতুন করে আমি ডগাগুলো ছিঁড়ে দিই, তার ফলেই আবার নতুন করে ফুলগুলি ফুটেছে। এইরকম সব সময়ের জন্য ফুল ফুটতে থাকে। আমি এই গাছে কি কি পুষ্টিকর খাবার দিই বন্ধুরা দেখুন। এটা হচ্ছে ভিনিগার। রান্নাঘরে আমরা যে ভিনিগার রাখি সেই হচ্ছে ভিনিগার। এই ভিনিগার 5 ml 1 litre জলে এটা দিয়ে দেবেন, ভালো করে এটা গুলিয়ে নেবেন। গাছের চারি সাইডে মাটিটা খুঁড়ে এই জলটি দিয়ে দেবেন, তাহলে দেখবেন বন্ধুরা এই রকমই প্রচুর পরিমাণে ফুল ফুটবে। এই রঙ্গন গাছ অ্যাসিডিক মাটি পছন্দ করে, তাই আপনাদের গাছে যদি ফুল না ফুটে থাকে তাহলে এই ভিনেগার একবার দিয়ে দেখুন, তাহলে দেখবেন অবশ্যই আপনার গাছে ফুল ফুটবে। আমি শর্ট ভিডিও দেখিয়েছিলাম একবার, এই গাছ দুটি আমি এই ভিনেগার দিয়ে ভিডিও দেখিয়েছিলাম, তখন আমি দিয়েছিলাম। তারপরেই বন্ধুরা আমি এই গাছে ফুল ফুটতে দেখতে পাচ্ছি। এটা আমি নিজে হাতেই রেজাল্ট পেলাম। শুধু এটা দিলে হবে না বন্ধুরা, পুষ্টিকর মিশ্র সার এখানে দেখুন সব রকমের এটা মিশ্র সার। এটা লাল পটাশ, এটা শিংকুচি, এটা বাদাম খোল, এটা হাড়ের গুঁড়ো, এটা সামান্য নিম খোল, এটা সিউইড, এটা ফসফেট, এটা হলো সরি এইটা হলো নিম সর্ষের খোল গুঁড়ো, আর এইটা হলো নিম খোল। এই উপাদানগুলিকে ভালো করে মিক্সড করতে হবে। এগুলো নিয়ে এসে রাখতে হবে। গাছকে যেসব বন্ধুরা ভালোবাসেন, গাছের জন্য অবশ্যই এই খাবারগুলি সারের দোকান থেকে এনে রাখতে হবে। মাসে একবার এই মিশ্র সার প্রয়োগ করবেন, গাছ অনুযায়ী দেবেন। এইভাবে সারটা দিয়ে মাটিটা ঢেকে দেবেন। তবে প্রতিদিন যখন জল দেবেন ও আস্তে আস্তে খাবার সংগ্রহ করবে। এর সাথে সাথে বন্ধুরা সপ্তাহে সপ্তাহে সবজির যে খোসা জল ভিজানো সেই তরল সার দেবেন, যেটা চটি খোল, সেই সর্ষের খোল 3 দিন পচিয়ে রেখে পাতলা করে এক মগ খোল নেবেন, 4 মগ প্লেন জল মিশিয়ে আপনার যে গাছে ফুল হচ্ছে না সেই গাছে আপনার ফুল ফুটবে। এই গাছে পোকার আক্রমণ হয় বন্ধুরা, কীটনাশক গাছে স্প্রে করবেন। আমি নিম অয়েল স্প্রে করি, আপনারাও এই নিম অয়েল এনে রাখবেন, সপ্তাহে সপ্তাহে গাছে স্প্রে করবেন, দেখবেন পাতাগুলি পোকায় খাবে না। মাটি ময়েশ্চার পছন্দ করে, মাটিটা চেক করে তারপরে জল দেবেন, কাদা কাদা করবেন না। এই ডিসেম্বর মাসে বন্ধুরা এইভাবে গাছকে পরিচর্যা করুন। আপনার গাছে ফুল যদি না ফুটে থাকে তাহলে এইভাবে পরিচর্যা করুন, তাহলে দেখবেন গাছ ভর্তি ফুল পাবেন। ভিডিওটা ভালো লাগলে নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে একটা লাইক দিয়ে আমার সাথে থাকবেন। আমার পুরানো বন্ধুরা সবসময় তো আমার ভিডিও দেখেন, সেই সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা রইল। ধন্যবাদ।